নমস্কার, আপনারা দেখছেন ই বাংলা আজ। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ আপনারা দেখবেন সিঙ্গুর গোপালনগর মহাকালেশ্বর মন্দিরের ইতিহাস। এই মন্দিরটি বিগত ছত্রিশ বছরের পুরনো হলেও এটি আজ থেকে তিনশো থেকে সাড়ে তিনশো বছরের পুরনো বলে জানা গেছে। এখানে একটি শ্মশান ছিল, সেই শ্মশানে বাচ্চা পোঁতা হতো বলে স্থানীয় মানুষের বক্তব্য। অনেকে একে বাচ্চা পোঁতা শ্মশানও বলে থাকেন, তবে আজ সেটি ইতিহাস। এখানে এখন তৈরি হয়েছে একটি মহাকালেশ্বরের মন্দির, একটি মা কালীর মন্দির এবং এখানে বহু পুরনো বটগাছের নিচে বিভিন্ন সময়ে বিভিন্ন পুজো অর্চনা হয়ে থাকে এবং এখানে বিভিন্ন হোম ইত্যাদি করে থাকেন বিভিন্ন তান্ত্রিক সম্প্রদায়ের মানুষরা এসে। সত্যি একটি গা ছমছমে পরিবেশ এই জায়গাটি। দিনের বেলাও অনেকে যেতে ভয় করেন, তবে রাতের অন্ধকারে তো একদমই না। তবে স্থানীয় মানুষরা জানিয়েছেন কেউ একা এই শ্মশানে আসেন না, কয়েকজন মিলে এখানে রাত্রের দিকে আসতে পারেন, তবে ভয়ের সঙ্গেই আসেন তারা। এই স্থানে একটি বিশাল মনসা মন্দির রয়েছে। প্রতি বছর এখানে এই মনসা পুজো হয় খুব ধুমধামের সঙ্গে। প্রতি বছর এখানে বিভিন্ন পূজা আজা হয়ে থাকে। এখন চলছে পিকনিকের সিজন, অনেকেই এখানে পিকনিক করতে আসছেন। আমরা যেদিন যাই সেদিনও দেখলাম বেশ কিছু মানুষ পিকনিক করতে এসেছেন পাশের মাঠে। আপনারা দেখছেন ই বাংলা আজ, হুগলি থেকে সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন।
অ্যাকচুয়ালি এটা মাঠের, এটা আমাদের খাস বাঁধ। এটা এই বাঁধের মধ্যে আমাদেরই এই সব বটগাছ, অনেক পুরনো পুরনো বটগাছ আছে।
বাচ্চাদের মতো
আর এটা আগে আমরা শুনেছি, ছোটবেলায় শুনেছি যে ওইখানে বাচ্চা পোতা হতো ওই ওই সাইডটা, পুকুরের দিকটা। আর এখন এই যে মন্দিরটা হয়েছে, মন্দিরটা পঁয়ত্রিশ ছত্রিশ বছর হচ্ছে। এক পুরোহিত করেছে, গোবিন্দ কোলে মহাশয়, উনি এখানের সেবা টেবা দেন।
সেবা দেয়, নিত্য সেবা।
আর এই জায়গাটা আপাতত টাটা প্রজেক্টের মধ্যে চলে এসছে। এখন ওই টাটার প্রজেক্টের এরিয়ার মধ্যেই এই মন্দিরটা আছে।
নাম নামটা
মোটামুটি পুরনো কত বছরের?
এই মন্দিরটা পুরনো ছত্রিশ বছর।
তিনশো।
না না, এই যে আগে যেটা ছিল বললেন,
এটা এইটাই বটগাছটা ধরুন তিনশো বছর আগেকার বটগাছ
তাহলে তিনশো বছরের আগেই থেকেই এটা রয়েছে তো?
তখন, হ্যাঁ, তখন থেকে আছে।
রয়েছে। হ্যাঁ হ্যাঁ, তখন থেকেই আছে। এটা অ্যাকচুয়াল, এটা খাস জায়গা।
হ্যাঁ, প্রথমে কি ছিল মন্দিরটা?
মন্দিরটা প্রথমে ছিল খড়ের বেড়া দিয়ে, খড়ের চাল দিয়ে করা হয়েছিল
তিনশো বছর আগে,
তিরিশ বছর আগে।
তিনশো বছর আগের কথা বললেন।
না, তিনশো বছর আগে এর মন্দিরটা ছিল না, তখন এটা পুরো বাঁধ, পুরো শ্মশান ছিল, বাঁধ।
শ্মশান শ্মশান ছিল,
আচ্ছা,
এবং মন্দিরটা একজন এ করেছে, করে ও তান্ত্রিক টাইপের, উনি এখানে সেবা দেন।
সেবা দেয়।
এই পঁয়ত্রিশ ছত্রিশ বছর মন্দিরটা করেছে।
তার আগে এটা শ্মশানেই ছিল তিনশো বছর আগে,
তখন তার আগে শ্মশান ছিল, ওই ছেলে টেলে সব পোতা হতো, বাচ্চাদের পোতা হতো।
মোটামুটি তিনশো বছর হবে।
তিনশো বছর হয় এটা।
আপনার নাম,
আমার নাম বিভাস ঘোষ,
বাড়ি?
বাড়ি গোপালনগর। এই এই মৌজা, এই মৌজাতেই আমাদের বাড়ি।
আচ্ছা, এখানে যা গা ছমছমে পরিবেশ, সন্ধ্যের পর কেউ থাকে বলে মনে হয় আপনার, বা আপনারা থাকেন?
না, সন্ধ্যের পরে আসা যাওয়া করে, তবে একা আসতে একটুখানি ভয় ভয় লাগবে, কিন্তু আসে, আমরা আমরা আসা যাওয়া করি, অসুবিধা খুব একটা হয় না।
কারণ দিনের বেলার দিকটাই তো ভয় লাগছে সাধারণভাবে ঘোরাফেরা করতে।
প্রচুর শিয়াল আছে, যার জন্য বুনো শুয়োর আছে টাটার প্রজেক্টের ভিতরেতে, তার ভয়ে কেউ আসতে চায় না।
হ্যাঁ, শিয়াল টিয়াল আছে এখানে।
সাপ আছে প্রচুর, উঁচু যেহেতু উঁচু বাঁধ, তার ফলে কি হয় এখানে সাপগুলো সব এসে জমেছে। বুনো শুয়োর টাটার ভিতর প্রজেক্টের ভিতরে প্রচুর বুনো শুয়োর আছে, প্রচুর মানুষের অত্যাচার করছে জঙ্গল হওয়ার জন্য।
আপনার নাম, বাড়ি?
আমার নাম সুখেন ব্যানার্জি, বাড়ি এখানেই বাবুর রোডে, রোডের ওপারে বাড়ি আমার।